শালা দেশটাই তুই না ভাই, মাল খাইতেছি, আমাকে মাল আর আগের মতো কাজ করে না। আগে এক ডোক খাইলেই মাথা খালি ঘুরতো, আর মনে হয় তো আমি রাজা হয়ে গেছি। এক বোতল বাংলা খেয়েছিলাম, মনে হচ্ছে পানি খাইতেছি রে, পানি খাইতেছি। না, শরীরটা মালটা মনে হয় এক নাম্বার, শরীরটা কেমন ঘুরাইতেছে, একটু ঘুমাই। এ যেন বিছানা হয়ে গেছে রে, কত সুন্দর বিছানা, সাদা ফক ফকা বিছানা। এই খাটে একটু ঘুমাই, একটু ঘুমাই, পরে যাবো নি। এত সুন্দর খাট, আরে আরে কি নরম নরম খাট রে বাবা।
বন্ধু, ওই দেখ মদ খেয়ে হইয়া রইছে, নু গেঞ্জিরা ছিঁড়ে লাই। হলো।
পোলাপান হাসে কে রে? একটু ঘুমাইলাম, একটু শান্তির ঘুম দিলাম, পোলাপান খালি হাসে কে? পোলাপানে ধরে যে কি করবো?
আসলে
উত্তর বাবা খায় কি শক্তি, বাবা খায় কি গায়ে শক্তি কমে গেল নাকি? বাবা খাইলে বলে শক্তি বাড়ে, আমার তো দেখি শক্তি নেই। পোলাপান চারিদিক ঘোর ঘোর লাগতেছে, হাসতেছে। এই এই খাড়া, এই শোন, তোর নাম কি? এই শোন, তোর নাম কি? দাঁড়া, ও তোর নাম কি? ক, নাম কি? ক, তোর নাম কি?
আমার নাম মাদারচোদ।
শোন, আদিকা কই কই গেলি? ও তুই দেখ, ওই আমি যে ঘুমাচ্ছিলাম না, তুই আমারে কি করলি? ক ক।
এনকে না।